হ্যালো বন্ধুরা, শ্রাবণ মাস শেষ হতে চলেছে, আর মাত্র একটা সোমবার বাকি শিবের মাথায় জল ঢালতে। আসছে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই দিনে করুন শ্রাবণ সোমবারে ব্রত উদযাপন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণরূপে ভগবান শিবের জন্যে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। শ্রাবণ মাস শেষ হলে এরপর ভাদ্র মাস বা ভাদ মাস শুরু হবে। আপনি যদি প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ দিনে উপবাস ভাঙতে হবে। তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ সফল পাবেন। শ্রাবণ মাসের গুরুত্ব। শ্রাবণ মাসে দেবী পার্বতী ভগবান শিব লাভের জন্যে কঠোর উপবাস পালন করেছিলেন। কথিত আছে, এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এই মাসে সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করেন। এই সময়ে ভগবান শিব তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন বন্ধুরা।